সকালে ফারাক্কায় রাজ্যপালের আসার কথা থাকলেও আবহাওয়া খারাপ থাকার কারণে আসতে পারেননি বলে সূত্রে মারফত জানা যায় সোমবার বিকেলে মহিলা জওয়ানের দল ফারাক্কায় এসে সেখানে মহিলা জওয়ানদের সম্বর্ধনা জানাতে উপস্থিত ছিলেন বিএসএফ এর মালদাহ মুর্শিদাবাদ রেঞ্জের ডিআইজি সহ রাজ্য প্রশাসনের কর্তারা এই দিন মালদাহ রেঞ্জের প্রচুর সংখ্যক বিএসএফ জওয়ান ও স্থানীয় মানুষের ভিড় লক্ষ্য করা যায় বুধবার ফারাক্কা থেকে গঙ্গাসাগর যাত্রা শুরু করেন কুড়ি জনের মহিলা দলটি মূলত গঙ্গাকে বিশুদ্ধকরণের বার্তা ছড়িয়ে বাড়িয়ে দিতেই এই যাত্রা সশক্ত মহিলা সমৃদ্ধ রাষ্ট্র সুরক্ষিত গঙ্গা ও জীবন বর্দান এই যাত্রার জলের ওপর তিপ্পান্ন দিন ধরে চলবে দুষ্টা নভেম্বর গঙ্গোত্রী থেকে যাত্রা শুরু হয়ে চব্বিশে ডিসেম্বর তিপ্পান্ন দিনের মাথায় তাদের গঙ্গা সাগরে পৌঁছাবার কথা রয়েছে এই তিপ্পান্ন দিনে যাত্রায় তারা পঁচিশশো কিলোমিটার জলপথ অতিক্রম করবেন দু সাল মহিলা সশক্তিকরণের সঙ্গে বিশেষভাবে যুক্ত বুধবার রাজ্যপাল সিভি আনন্দ বোসের উপস্থিতিতে ফারাক্ষা থেকে যাত্রা শুরু করার কথা ছিল কিন্তু রাজ্যপাল না আসার কারণে বিএসএফের উচ্চ আধিকারিকদের উপস্থিতিতে এই যাত্রার শুভ সূচনা করা হয় এই দিন দুপুরে বিএসএফ এর জন মহিলা জওয়ানের র্যাপটিং দলটি গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন নদী পথে যাত্রা শুরুর আগে বিএসএফ এর পক্ষ থেকে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটি স্মরণ করে পালন করেন সঙ্গে অনুষ্ঠানটি শ্রী রবি গান্ধী অতিরিক্ত মহাপরিচালক কলকাতার বিএসএফ স্টান্ড কমান্ড আনুষ্ঠানিকভাবে দলকে ফ্ল্যাগ অফ করে এবং তাদের বাকি অনুপ্রেরণামূলক যাত্রার জন্য শুভ কামনা জানিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন সা । रिवर राफ्टिंग कंपटीशन है जो सीमा सुरक्षा बल के महानिदेशक हैं उनकी नेतृत्व में किया गया है और ये तकरीबन 2500 किलोमीटर गंगोत्री से गंगा सागर तक ये कवर कर रहा है ये महिलाओं की पूरी टीम है बीस uh, महिलाओं की और ये अभी तक जो इनका चालीस uh, दिन का कार्यक्रम भी कर चुके हैं अभी तेरह दिन बाकी है टोटल ये तिरपन दिन में इन्होंने चौबीस सौ किलोमीटर uh, तकरीबन गंगा में गंगोत्री से और गंगा सागर तक की यात्रा करेंगे और इसका जो मैसेज है ये हम लोग सीमा सुरक्षा बल uh, जो नमो गंगा मिशन है नेशनल मिशन पर क्लीन गंगा के संयुक्त uh, उसमें किया जा रहा है और इसका जो मैसेज है uh, वो uh, सशक्त नारी समुद्ध भारत और स्वच्छ गंगा और जीवन एक बरदार ये है और सब कुछ इसमें है सम्मिलित जीवन भी है इसमें महिला सशक्तिकरण भी है और पूरा जो ब्रह्मांड है वो इसमें सम्मिलित है और सीमा सुरक्षा बल इस तरह के एडवेंचर्स कार्यक्रम सुरक्षा ही कराता आ रहा है सन पैंसठ से जब से सीमा सुरक्षा बल की स्थापना हुई है और ये चूंकि हम लोग सभी दुर्गम इलाकों में रहते हैं जहाँ हमको इस तरह की चीज़ें मिलती हैं जहाँ नदी और माउंटेंस होते हैं उनका भी अपना एक अलग महत्व है चाहे वो रेगिस्तान हो चाहे वो बर्फीले पहाड़ हों हर जगह सीमा सुरक्षा बल जो वहाँ की आम जनता होती है उसकी भलाई के लिए और अवेयरनेस क्रिएट करने के लिए इस तरह के कार्यक्रम करती रहती है और ये जो आज का जो कार्यक्रम आपने देखा है अवेयरनेस का वो बहुत महत्वपूर्ण है और इसमें जो सरकार भारत सरकार का मैसेज जो हमारे प्रधानमंत्री जी का विजन है दो सशक्त भारत के लिए उसमें महिला सशक्तिकरण का और स्वच्छ गंगा के साथ दोनों ही चीज़ों को सम्मिलित किया गया है और एक बहुत ही डीपर मैसेज के थ्रू हम कन्वे कर रहे हैं और सबको अवेयर करा रहे हैं गंगा के बारे में और हमारी महिलाओं को सशक्तिकरण के बारे में यही इस राफ्टिंग का उद्देश्य है जो अभी 24 तारीख को गंगा सागर में समाप्त होगी और इसमें हमारे महानिदेशक हैं जो श्री दलजीत सिंह चौधरी वो यहाँ पर शरीक होंगे चौबीस तारीख को और इसका फ्लैगिंग सेरेमनी करेंगे জন মহিলা সদস্য যারা কনস্টেবল র্যাঙ্কে আছে এবং দুজন এসআই র্যাঙ্কের তারা সবাই আমরা গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত একটা যাত্রা শুরু করেছি যেখানে যার উদ্দেশ্য হলো নারী সশক্তিকরণ ওমেন এম্পাওয়ারমেন্ট এবং নির্মাল অ্যান্ড ক্লিন গঙ্গা তো আমরা এটা দু হাজার পঁচিশশো মিটার আমরা এই যাত্রাটা তয় করব। তার তার মাঝখানে আমাদের অনেক কঠিনাই অনেক পরিস্থিতি অনেক খারাপ পরিস্থিতি অনেক ভালো পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে যেমন হচ্ছে কখনো কখনো আমাদের সন্ধ্যা হয়ে গেছে কোনো ডেস্টিনেশনে পৌঁছাতে তো সেখানে আমাদের রাতে নদীতে নদীতে থাকতে হয়েছে এমনকি যতক্ষণ না আমরা কিছু দেখতে পাচ্ছি যতক্ষণ না কোনো সাহারা পাচ্ছি ততক্ষণ আমরা নদীতে এই ঠান্ডা জলে এই ঠান্ডার মধ্যে এমনকি এমন এমন জায়গা দিয়ে আমরা ক্রস করেছি যেখানে ঘাড়িয়াল মানে সে যেগুলো মাছ খায় যে কুমিরগুলো গুলো যারা আমরা মেছো কুমির তো সেগুলো আমরা দেখেছি তো এমন জায়গায় রাফটা আটকে যেখানে মেছো কুমির আমরা দেখতে পাচ্ছি সেখানে আমাদেরকে ধাক্কা মেরে বা জলে নেমে সেখান থেকে রাফটা সরাতে হয়েছে এমন কি আমরা বড় বড় সাপও দেখেছি যেটা জলে চড়ে কচ্ছপ যেগুলো যেমন বলে না যে নদীতে লাশ বিসর্জন করে দেয় সেখানে যারা খায় তো এমন এমন কচ্ছপ আছে যারা মানুষের মাংস খায় তো আর এমন কি। আমরা প্রচুর ডলফিন দেখেছি যেটা আমাদের খুব একটা ভালো একটা মুহূর্ত আমরা স্মৃতিবদ্ধ করে নিয়ে যাবো এখান থেকে আর প্রত্যেকটা মহিলা মানে এটা দেখা উচিত যে কুড়িজন মেয়ে যদি এটা যেতে পারে এতখানি রাস্তা যদি অতিক্রম এত দূরত্ব যদি তারা পথ যদি তারা অতিক্রম করতে পারে তাহলে প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা নিজের ফিল্ডে প্রত্যেকটা জায়গায় তারা নিজের ক্ষমতা নিয়ে অনেক কিছু করতে পারবে আর আমাদের বাংলায় যেমন কথা আছে যে রাঁধে সে চুলও বাঁধে তো তেমনই মেয়েরা শুধু চুল বাঁধছে না মেয়েরা আজকাল চাঁদেও যাচ্ছে মেয়েরা আজকে আমরা জলেও যাচ্ছি এমনকি মেয়েরা প্রত্যেকটা কাজে সম্পূর্ণ জায়গায় সম্পূর্ণভাবে পারদর্শী

থেকে পূজা দিয়ে আমরা স্টার্ট করেছি এবং দুই নভেম্বরে আমরা যেখানে অলকদন্দা এবং ভাগীরথী মিলিত হয়ে গঙ্গা নাম নিয়ে যেখানে প্রবাহিত হয় সেখান থেকে নাম দেবপ্রয়াগ থেকে আমরা দুই নভেম্বর থেকে শুরু করেছি এবং আমরা চব্বিশ ডিসেম্বরে আমরা গিয়ে গঙ্গাসাগরে পৌঁছাবো আমাদের যাত্রা শেষ করবো হ্যাঁ আমরা এটাই বার্তা নিয়ে চলছি সশক্ত মহিলা সমৃদ্ধ রাষ্ট্র স্বচ্ছ গঙ্গা জীবন বরদান कांस्टेबल सुष्मिता चौधरी बी एस